নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি দুটো রেসিপি একসাথেই বানাবো। প্রথমটা হলো জিরে রাইস, দ্বিতীয়টা হলো চিলি পনির। এই জিরে রাইস চিলি পনির খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপি দুটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে দুশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার পনিরটাকে আমি ম্যারিনেশন করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, আর দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণ পনিরের গায়ে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো পনিরের গায়ে এই মশলাটা মাখানো হবে, পনিরটা তত খেতে ভালো হবে। ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এটাকে আমি রেস্টে কুড়ি মিনিটের জন্য সাইডে রেখে দেব। এবার আমি জিরে রাইস বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো সামান্য ঘি। ঘি আর তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। ঘি আর তেলটা গরম হয়ে গেছে। যেহেতু জিরে রাইস বানাবো তার জন্য জিরে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আট দশটা কারি পাতা। এবার কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু ভাতটা আমি বানিয়ে রেখেছিলাম দেরাদুন রাইসের, ভাতে আমি নুন দিইনি, এমনি ভাতটা বানিয়েছি, তার জন্য নুনটা বুঝে দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে ভাতটা আমি রেডি করে রেখেছিলাম একবারে, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে ভালো করে প্রথমে তাপটা কমিয়ে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে এটা করতে হবে, যেহেতু ভাতটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম, বেশি জোরে জোরে নাড়লে ভাতটা ভেঙে যেতে পারে, তাই খুন্তি দিয়ে হালকা হাতে তেলের সাথে ভালো করে আমি প্রথমে মিশিয়ে নেব। তাপটাকে এই টাইমে কমিয়ে নিয়েছি।
মেশানো হয়ে গেছে। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়েও হালকা হাতে একটু নেড়ে দেব। এই জিরে রাইসটা খেতে খুবই ভালো হয়, সময় খুবই কম লাগে। ভালো করে নেড়ে নিয়েছি। এবার চাপা দিয়ে একদম লোতে করে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে নেড়ে দেব। দেখুন জিরে রাইসটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয়, একদম ঝরঝরে। এবার আমি এটাকে সাইডে রেখে পনিরটাকে বানিয়ে নেব। চিলি পনির বানানোর জন্য আমি কড়াইতে আগে থেকে পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। এবার পনিরগুলোকে এক এক করে আমি তেলে ছেড়ে দেব। প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তাপটাকে একটু কমিয়ে দিয়েছি, যাতে পনিরগুলো ওপর থেকে আবার লাল হয়ে যাবে, ভেতরটা হবে না। তার জন্য মিডিয়াম রেখে পনিরগুলোকে আমি ভেজে নেব। পনিরগুলো দিয়ে এক পিঠ আমার হালকা হয়ে গেছে, আর এক পিঠ খুন্তি দিয়ে আমি আস্তে আস্তে উল্টে দেব। যেহেতু পনির খুব কড়া ভাজলে শক্ত হয়ে যায়, খুব মানে বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এক পিঠ উল্টানো হয়ে গেছে, আর এক পিঠও আমি উল্টে দিয়েছি। দেখুন এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি পনিরগুলোকে তুলে নেব। যেহেতু পনিরটা আমি ভেজেছি, এতটা তেল আমার লাগবে না, তেলটাকে আমি কমিয়ে নেব।
পনির তুলে নিয়েছি, এবার তেলটাকে আমি কমিয়ে নেব। তেলটাকে আমি কমিয়ে নিয়েছি, দু চামচ মতন তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব কুচনো রসুন, আট দশটা রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আদা রসুনটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে খোলা থেকে মানে খুলে খুলে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম কয়েক টুকরো ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ক্যাপসিকাম, পেঁয়াজ আর আদা রসুনের সাথে পাঁচ ছ মিনিট ভালো করে ভেজে নেব। যেহেতু চিলি পনির খুব বেশি ভাজার দরকার নেই, এটা যেহেতু নুন দেওয়া তাড়াতাড়ি গলে যাবে। পাঁচ ছ মিনিট ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, পেঁয়াজটা যাতে আর ক্যাপসিকাম একটু নরম হয়ে যায়। নরম হয়ে গেছে, এবার আমি সস দিয়ে দেবো। সয়া সস দিয়ে দিলাম এক চামচ, তার সাথে দিয়ে দিলাম এক চামচ চিলি সস। চিলি সস আর সয়া সসটা দিয়েও ভালো করে এক দু সেকেন্ড ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু ড্রাই বানাবো আজকে, ঝোল টাইপের বানাবো না, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটি বানাতে। আমি দিয়ে দিলাম হাফ বাটি মতন টমেটো সস, আর সেই বাটি ধুয়েই আমি দিয়ে দিলাম জল। আমি এতে কর্নফ্লাওয়ার দেবো না, এতে কর্নফ্লাওয়ারও দেওয়া যায় জলে গুলে। আমি সসের বাটি ধুয়েই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটতে দিলাম। একটু ফুটে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিয়েও কয়েক সেকেন্ড আমি ফুটিয়ে নেব। দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামও নরম হয়ে গেছে, ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার যে আগে থেকে পনিরটা আমি ভেজে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়েও ভালো করে ক্যাপসিকাম আর ওই পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই চিলি পনিরটা খেতে অসাধারণ হয়, জিরে রাইসের সাথে তো ভালোই লাগে, আবার পরোটার সাথেও ভালো লাগে, ফ্রায়েড রাইস পরোটা।
এবার নাম হয়ে গেছে। নামানোর আগে আমি হাফ চামচ মতন ভিনিগার দিয়ে দিলাম। লেবুর রসও দেওয়া যায়, আমি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে আমি আর কিছু দেবো না, আমার চিলি পনির রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।